শ্রাবণ মাসে শিবের পুজোয় ভুলেও করবেন না এই কাজগুলি, মহাদেব রুষ্ট হবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো করা হয়ে থাকে। ভক্তরা এই মাসে প্রতি সোমবার ভগবান শিবের আরাধনা করে থাকেন এবং এই সোমবারে শিবলিঙ্গে জল ঢালেন। মহিলারাও পূর্ণ বিশ্বাসের সঙ্গে সোমবার উপবাস রাখেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসের প্রতিটি দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। বিশেষ করে আপনি যদি এই সোমবার দিনে মহাদেবের আরাধনা করতে পারেন, তাহলে বিশেষ কৃপাদৃষ্টি মিলবে। এই সময় ভগবান শিবের পুজো করার জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ সময়। তবে আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। যারা শিব ভক্তরা আছেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলা ক্যালেন্ডারের শ্রাবণ মাসের মাহাত্ম্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই মাস দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। প্রত্যেক শিব ভক্তরা এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন, কারণ মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ মাস। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনায় ভুল করেও এই কাজগুলি করবেন না, এতে মহাদেব রুষ্ট হবেন। মহাদেবকে যেমন অল্পতেই সন্তুষ্ট করা যায়, আবার অপরদিকে মহাদেবের পুজোয় আপনি যদি এই ভুলগুলি করে থাকেন তাহলে মহাদেব বেজায় রুষ্ট হবেন। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার জীবনে কখনোই মিলবে না। 17ই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস শিবের অত্যন্তই প্রিয় মাস। আপনি যদি এই মাসে নিষ্ঠা ভরে ভক্তি ভরে মহাদেবের আরাধনা করে থাকেন, তাহলে মহাদেব আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন। মহাদেবের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। তাই নিজের জীবনের সকল মনোবাসনা পূরণ করতে এবং পরিবারের সকল বিপদ থেকে পরিবারকে রক্ষা করতে অবশ্যই এই শ্রাবণ মাসে মহাদেবের পুজোয় এই ভুলগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। প্রথমে আমরা দেখে নেব শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনায় ভুল করেও সিঁদুর অর্পণ করবেন না। শিবকে বিশ্বের ধ্বংসকারী হিসেবে বিবেচনা করা হয়, তাই তাকে চন্দন নিবেদন করবেন, ভুল করেও সিঁদুর নিবেদন করবেন না। আপনি এর পরিবর্তে চন্দন ব্যবহার করুন, কখনোই সিঁদুর ব্যবহার করবেন না।
শিবকে কখনোই তুলসী পাতা নিবেদন করা উচিত নয়। আপনি আর কিছু করুন বা না করুন, শিবের পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করতে নেই। আমরা প্রত্যেকেই দেখেছি যে আমাদের হিন্দু ধর্মে তুলসী পাতা এবং তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। কিন্তু এমন কিছু দেবদেবী রয়েছেন যাদের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যায় না। ঠিক তেমনি শিবকে কখনোই তুলসী পাতা দেওয়া যায় না। আপনি ভোগে পঞ্চামৃত নিবেদন করলেও পঞ্চামৃতে তুলসী পাতা ব্যবহার করবেন না। এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তুলসীকে বিষ্ণুদেবের স্ত্রী হিসেবে মান্য করেন বলে কথায় আছে, তাই ভুল করেও আপনি কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না শিবের পুজোয়। এবার অপর দিকে দেখে নেব, শিবের পুজোয় কখনোই শঙ্খ বাজানো উচিত নয়। কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক রাক্ষসকে বধ করেছিলেন, আর সেই রাক্ষসের প্রতীক ছিল শঙ্খ। সেই থেকে শিবের পুজোয় কখনোই শঙ্খ বাজানো উচিত নয়। আমাদের হিন্দু ধর্মে প্রতিটা শুভ কাজের শেষে এবং যে কোনো পুজোর ক্ষেত্রে শঙ্খ বাজানো হয়ে থাকে। শঙ্খ বাজানো অত্যন্তই শুভ, কিন্তু বলা হচ্ছে শিবের পুজোয় কখনোই কোনোভাবেই শঙ্খ বাজানো উচিত নয়। অপরদিকে দেখে নেব, শ্রাবণ মাসে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল এইসব আমিষ খাবার একেবারেই খাওয়া উচিত নয়। আপনারা সর্বদাই এই খাবারগুলিকে এড়িয়ে চলুন। অপরদিকে দেখে নেব, এই মাসে দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে, তাই শ্রাবণ মাসে দুধ পান করা থেকে এড়িয়ে চলুন। অপরদিকে দেখে নেব, শ্রাবণ মাসে অর্থাৎ পুরো শ্রাবণ মাস চলাকালীন আপনি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ুন। বেলা পর্যন্ত ঘুমানো একদমই উচিত নয় এবং সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। প্রতিদিন শিবের মাথায় গঙ্গা জল এবং বেলপাতা নিবেদন করুন। দেখবেন আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ সর্বদাই থাকবে, যার ফলে আপনার স্বপ্নগুলো পূরণ হবে খুব তাড়াতাড়ি। এই মাস চলাকালীন কাউকে কখনোই অপমান করবেন না কিংবা এমন কাউকে কথা বলবেন না যে কথাগুলি তার মনে আঘাত লাগতে পারে বা তার মনকে আহত করে।
তাই আপনারা সর্বদাই তর্ক বিতর্ক এবং কথাবার্তায় সংযম রাখতে হবে, নচেত আপনার আগামী দিনে ভয়ানক বিপদ নেমে আসতে পারে। আর এই বিপদের জন্য আপনি নিজেই নিজে দায়ী থাকবেন। শ্রাবণ মাসে চুল, দাড়ি, নখ কাটা থেকে দূরে থাকবেন, কারণ এই মাস আমাদের বাংলা ক্যালেন্ডারের হিন্দু ধর্মে অত্যন্ত একটি পবিত্র মাস। শ্রাবণ মাসে গায়ে তেল মাখানো উচিত নয়, অর্থাৎ আপনি কোনোভাবেই গায়ে তেল দেবেন না। আপনারা এখান থেকে অবশ্যই দূরে থাকবেন। শ্রাবণ মাসে গরু কিংবা ষাঁড়কে তাড়াবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি বাড়ির নাচে কিংবা বাড়ির মধ্যে গরু কিংবা ষাঁড় ঢুকে পড়ে, আমরা সেগুলিকে তাড়িয়ে দিই, কিন্তু এই মাসে কখনোই তাড়িয়ে দেবেন না। এগুলি করলে মহাদেব আপনার প্রতি রুষ্ট হবেন। মহাদেবের কৃপাদৃষ্টি থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। তাই এই ভুলগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। অপরদিকে দেখে নেব, শাস্ত্রমতে শ্রাবণ মাসকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়। তাই এই মাসে নেশাগ্রস্ত জিনিস যেমন মদ, এছাড়াও যে কোনো বিড়ি, সিগারেট এইসব জিনিসগুলি একদমই মুখে দেবেন না। এর ফলে দেবাদিদেব মহাদেব রুষ্ট হবেন আপনার প্রতি। তাই এমন কিছু কাজ করবেন না যার ফলে মহাদেব আপনার প্রতি রুষ্ট হবেন, মহাদেবের কৃপালাভ থেকে আপনি দূরে থাকবেন। তাই এইসব কাজগুলি করে নিজের ও পরিবারের অমঙ্গল ডেকে আনবেন না। মহাদেবকে খুশি করার জন্য শাস্ত্র মেনে শিব ভক্তরা বিভিন্ন উপায় মেনে চলেন, তাতে মহাদেবের আশীর্বাদ সর্বদাই ভক্তরা পেয়ে থাকেন। তবে মহাদেবকে সন্তুষ্ট করতে গিয়ে এইসব ভুল কাজগুলি করবেন না। শিবপুরাণ মতে শিবের পুজো করার সময় কিছু বিষয়ের বিশেষ যত্ন নেওয়া উচিত। সেই সব জিনিস শিব পুজোর সময় অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। এতে ভগবান রুষ্ট হন, পুজোতে অশুভ ফল পেয়ে থাকবেন আপনারা। তাই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম, শ্রাবণ মাস চলাকালীন এইসব ভুলগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল মনোবাসনা, সকল মনের ইচ্ছা পূরণ হবে।
জীবনের প্রতিটা পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।